Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আজকে হচ্ছে 21শে জুলাই, আজকে এখানে খুঁটি পূজা আছে। আর ভিডিওটা আমি শুরু করছি দেখতে পাচ্ছ ছাতা মাথায় নিয়ে, কেননা আজকের ওয়েদারটা খুবই খারাপ। সারাদিন হচ্ছে বৃষ্টি হচ্ছে, একবার করে বৃষ্টি পড়ছে, একবার করে থামছে। মোট কথা হচ্ছে নিম্নচাপের ওয়েদার আজকে। তো যাই হোক, আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। হ্যাঁ, আজকে এখানে হচ্ছে 2024-এর শারদ সূচনা হবে খুঁটি পূজার মধ্য দিয়ে। তো গত বছর হয়েছিল অযোধ্যার রাম মন্দির, এবং রাম মন্দিরের যে থিম সেটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। প্রচুর মানুষ কিন্তু এখানে প্যান্ডেল দেখতে এসেছিল, প্রায় লাখ লাখ মানুষ কিন্তু এখানে ভিড় করেছিল। তো এই বছর 2024-এ কি থিম হতে চলেছে সেটা কিন্তু আজকের এই খুঁটি পূজার মাধ্যমে তোমরা জানতে পারবে। আমি অলরেডি এখন দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে পূজা, দুর্গাপূজার যে গ্রাউন্ড, সেখানে। এই যে আমার পেছনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে খুঁটি পূজার প্যান্ডেল। এখানে খুঁটি পূজার আয়োজন করা হয়েছে। তো চলো কীরকম কি আয়োজন করা হয়েছে সেটা তো দেখাবো, তার সাথে সাথে এই বছরে কি থিম হতে চলেছে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইজ, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেট। তবে আরও কটা গেট আছে, তিনটে না চারটে গেট আছে। আর এই হচ্ছে সেই মাঠ, যেই মাঠে ঠাকুর এবং প্যান্ডেল দেখার জন্য প্রতি বছর লাখ লাখ মানুষ কিন্তু ভিড় করে থাকে। গত বছর হয়েছিল অযোধ্যার রাম মন্দির। অযোধ্যায় ওপেনিং হওয়ার আগেই কিন্তু আমরা কলকাতায় রাম মন্দির দেখেছিলাম এই সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এই হচ্ছে এই বছরের 2024-এ খুঁটি পূজার আয়োজন। তবে প্রথমেই তোমাদেরকে বলেছি যে আজকে নিম্নচাপের ওয়েদার, বৃষ্টিতে কিন্তু দেখতে পাচ্ছ পুরো মাঠ কিন্তু ভিজে একদম কাদা হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু ওয়েদারটা ভালো হয়েছে। তো এখন খুঁটি পূজার যে পুজো তার কাজ চলছে এবং অনুষ্ঠান খুঁটি পুজোর সাথে সাথেই কিন্তু হবে। এই বছরে কি থিম হতে চলেছে আজকের অনুষ্ঠানের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস, এই হচ্ছে 2024-এ সন্তোষ মিত্র স্কোয়ারের প্রথম খুঁটি। খুঁটিটা এখানে কিন্তু বেশ বড় এবং সুন্দর করে কিন্তু গাঁদা ফুল, দুরকম কালারের গাঁদা ফুল, বেলপাতা দিয়ে সুন্দর করে সাজানো আছে। আর এই যে এখানে হচ্ছে পুজোর যে আয়োজন সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হবে এবং পুজোর শেষে হচ্ছে অনুষ্ঠান শুরু হবে। এই জায়গাটাই হচ্ছে খুঁটি স্থাপন করা হবে, তার জন্য হচ্ছে গাড্ডা খোলা হচ্ছে।
আবরণায়া আয়ুধায়া সবাহনায়া সপরিবারায়া সর্ব দেব দেবী সহিতায়া সমাধাত্রী সহস্বাধা নমস্তুতে।
তো এই মুহূর্তে 2024-এ সন্তোষ মিত্র স্কয়ারের যে প্রথম খুঁটি সেটা কিন্তু এখন আনা হচ্ছে এবং এই জায়গাটায় হচ্ছে স্থাপন করা হবে। এই যে প্রচুর বড় কিন্তু খুঁটি, আমি প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম, প্রায় অনেকজন মিলে কিন্তু ধরে ক্লাবের সদস্যরা খুঁটিটাকে এখন নিয়ে আসছে। তো এই জায়গাটা হচ্ছে স্থাপন করা হবে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ ভিড় করেছে ভিডিও করার জন্য। আর এই হচ্ছে খুঁটি নিয়ে যাওয়া হচ্ছে। তো দূর থেকে কিন্তু ভালো দেখা যাবে, খুঁটিটা যে পুরো উঠছে সেটা কিন্তু দেখা যাবে। কাছ থেকে ভিডিও করতে পারবো না, এতটাই ভিড় হয়েছে।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে। সন্তোষ মিত্র স্কয়ার দুর্গা পূজা সমিতি কি? বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে,
সো গাইস, এই যে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু 2024-এ সন্তোষ মিত্র স্কয়ারের খুঁটি স্থাপন হয়ে গেল। আর এই হচ্ছে প্রচুর বড় খুঁটি, বেশ সুন্দর করে গাঁদা ফুল দিয়ে কিন্তু সাজানো ছিল। এই যে খুব সুন্দর লাগছে।
বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে।
লাস ভেগাস, আমেরিকার লাস ভেগাসের স্ফিয়ার বলে একটা অডিটোরিয়াম, যে অডিটোরিয়ামের বাইরে আপনারা প্রথমে দেখছিলেন অডিটোরিয়ামের বাইরেটা, আরেকবার দেখাও আমি একটু এর বাইরেটা, এটা হচ্ছে বাইরে। ভিডিও এরকম নিশ্চয়ই হবে না, এটা অরিজিনালটা এরকম থাকে পুরো। আমি এখানে এটার উপরে আমরা যে কোনো রকম আমাদের ক্রিয়েটিভ চালাতে পারি, কন্টেন্ট চালাতে পারি। নিশ্চয়ই সেটা দুর্গাপুজো, ওয়েদার সমস্ত কিছুকে মাথায় রেখে হবে। অরিজিনালটা এগুলো চলে। আর এরপর যেটা ভেতরের যেটা আছে সেটা মহিষাসুর মর্দিনী পাবেন। যেভাবে আমরা মহালয়ায় অনেক সময় আমরা টিভিতে অডিও ভিজুয়ালি যেটা দেখি, ঠিক সেই জিনিসটা পাবেন যেটা এখানে দেখানো হচ্ছে, সেটা আপনাদের বোঝার সুবিধের জন্য। আশা করি আপনারা ব্যাপারটাকে বুঝতে পেরেছেন এবং এটাও আশা করি যে অন্যান্য বার যেমন ভাবে আপনারা এই পুজোকে সুপার ডুপার হিট করে দিয়েছেন, ভারতবর্ষের বা বিশ্বের দুর্গাপুজোর দরবারে একমাত্র প্রথম দুর্গাপুজো হিসেবে এটাকে আপনারা নিয়ে গিয়েছেন, এবারও আমরা সেখানে পৌঁছবো। আপনাদের আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, মা দুর্গার আশীর্বাদ নিয়ে।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এর সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পূজার অনুষ্ঠান তোমাদেরকে কিন্তু পুরোটা দেখালাম, এবং এই বছরের যে থিম থাকছে বা এই বছরের সেরা চমক তোমরা বলতে পারো, যেটা হচ্ছে থিমের নাম হচ্ছে লাস ভেগাস স্পিয়ার।
তো এর যে কাজ সেটা কিন্তু পুরোটাই আয়রনের হবে, অর্থাৎ গত বছর যে রাম মন্দির বাঁশ দিয়ে তৈরি করা হয়েছিল, এই বছর কিন্তু বাঁশের কোনো কাজ থাকছে না। এই বছরের পুরো প্যান্ডেলটাই করা হবে কিন্তু আয়রনের। এবং প্যান্ডেলের গায়ে বিভিন্ন ধরনের 3D video কিন্তু তোমরা দেখতে পাবে। প্যান্ডেলের ভেতরে বাইরে দুরকমভাবেই খুব সুন্দর লাইটিং শো থাকবে। গত বছর যা ভিড় হয়েছিল তাকে কিন্তু ওভার করে যাবে এই বছরের ভিড়। সব থেকে ভালো যে থিম হচ্ছে সেটা কিন্তু এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।